এতদিন আপনারা কিছু কেন বলেন জানেন? আপনার সম্পত্তির জন্য। আপনার মেয়ের জামাই দেশে ছিল, এই কারণে আপনারা কিছু বলেননি। কিন্তু এখন তো যদি আপনারা মারি কাটি, কেউ কিছু বলারও নাই দেখারও নেই। আপনার সয় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব আমাদের নামে লিখে দিবেন, তাহলে আর আপনাকে কিছু বলবো না। আর যদি ভালো ভালো না দেন না, একবারে গলা টিপে শেষ করে দেবো। বলেন কোনটা করবেন?
আচ্ছা, আমার সম্পত্তি আমি তুমি করে দিমু কে লেগে? আমার সম্পত্তি আমি আমার মাইয়া জামাই দিমু লেখা। আমার মাইয়া জামাই আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে।
বুড়ির বাচ্চা বুড়ি, তোর মাইয়ার জামাই দিবি? হ্যাঁ, আঙ্গুর দিবি না? এতদিন তোর সেবা যত্ন কেন করছি? ফলানোর জন্য।
তোমরা তো মাগনা সেবা যত্ন করো না। আমার প্রতি মাসে মাসে টাকা দিচ্ছ না, আমার মাইয়ার জামাই তুমি করে।
টাকা দিয়া দিছে, ওই সব টাকা দিয়ে না কিচ্ছু হয় না, সামান্য টাকা ওইটা।
প্রতি মাসে তুমি দুজন 1 লাখ করে টাকা দিছে।
আমরা এখানে পড়ে আছি কেন জানাস? তোর সয় সম্পত্তির জন্য। নাইলে না ওই 1 লাখ টাকার জন্য আমরা এখানে পড়ে থাকি না। তুই হচ্ছে তো আমাদের সোনার ডিম পাড়া হাঁস।
তোমরা যত কিছু কাও, আমার সম্পত্তি আমি তুমি করে দেবো না।
দিবি না?
ছাড়ো।
দলিল লও।
আমার মাইয়ার জামাই না তোমার বড় ভাই লাগে, হ্যাঁ লাগে, এমন বেইমানি কেমন করো তোমরা?
চুপ।
ভাই হয় আমার সৎ ভাই, আমার সৎ ভাই কি ভাই হয় নাকি?
ভাই তো ভাই, ভাই কোনোদিন সৎ হয়?
এই বুড়ি, এত কথা না বলে সম্পত্তি সব লিখে দে।
না, আমি আমার সম্পত্তি কেউ লেখা দিব না।
তুই দিবি, তোর ঘাড়ে দেবে।
তোর গাড়া দিব বুড়ির বাচ্চা।
আমি আর জীবন থাকতে এই সম্পত্তি আমি তো কেউ লেখা দিব না।
সই কর।
তুই করবি না, তোর বাপ করবো।
আমি এই সম্পত্তি লেখা দিব না।
এই বুড়ি বাচ্চা, তুই যদি এখন সই না করিস না, তোর আমি এখন এখানে ফেলে দেবো।
ফালায় দিবে, আবার তোমরা উড়াইবা। আমি সম্পত্তি লেখা দিব না, কারণ তুমি গানা দরকার, আমার দরকার নাই।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই যদি সম্পত্তি লেখা না দেস না, তোরা পদ্মা নদীতে নিয়ে ফালাই দিয়াম, তোরা মাছের ঠুকরা ঠুকরা।
তোমরা কি আমার এত তাড়াতাড়ি হালাতে পারবা? যতক্ষণ আমি লেখা না দিব ততক্ষণ আমার বাসাই রাখবা।
এই টিপচার কালিল।
সম্পত্তি লিখে দে।
টিপস হলে লাভ কি?
সম্পত্তি দিতে বলতেছি, কথা ভালো কথা বললে কেন যায় না?
তোমরা আমার যতই মারো ধরো হামকি দুমকি দাও, আমার সম্পত্তি তোমরা আমি লেখা দেবো না। আমি আমার মায়ের জামাই ঠকাইতে পারব না।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই সম্পত্তি লেখা দিবি না?
না না।
দিবি না? তোর মাইয়ার জামাই কিন্তু বাইরালাম।
কি কর তোমরা এটা?
তোর মাইয়ার জামাই বিদেশ থেকে দেশে আইব না, তখন খাবারের সাথে বিষ মিশায় খাওয়াইয়া দিব, তারপরে শেষ। তখন কি করবি?
না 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 না, তোমরা কেমন করো না, আমার মায়ের জামাই তুমি মাইরো না, অনেক ভালো।
তুই সই দিবি?
আমি সদিতেছি।
তাহলে তোমরা আমার শাশুড়ির দিকে ভালোভাবে খেয়াল রাখবা, তার টেক কেয়ার করবা, আমার শাশুড়ি যাতে কোনো দিকে কষ্ট না পায়।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি তো এতদিন আছি। তোমার শাশুড়ির কোনো সমস্যা হয়েছে বলো?
না
ভালোবাসায় কমতি হয়েছে?
না,
খেয়াল যত্ন সব কিছু ঠিক আছে?
ঠিক আছে, আমি এই জন্য তো নিশ্চিন্তে তোর কাছে রাইখা যাইতেছি। আমি 3 মাসের জন্য মালয়েশিয়া যাব, আমার শাশুড়ির ব্যবসা আছে ওইখানে, ওই ব্যবসার দেখাশোনা করতে যাব। ঠিক আছে? তাহলে এই 3 মাস আমার শাশুড়ির দিকে তীক্ষ্ণ নজরে রাখবা।
ভাইয়া আপনি এইটা নিয়ে কোনো টেনশন করেন না, আপনি যান রিল্যাক্সে গিয়ে ওইখানে কাজ করেন।
আমি তোমার ভরসায় আমি যাচ্ছি, আমি জানি তুমি আমার শাশুড়িকে অনেক টেক কেয়ার করো, অনেক কেয়ার করো, তুইও করস, ঠিক আছে? তাহলে ভালো থাকিস। আমি রাতের ফ্লাইটে আমি তাহলে মালয়েশিয়া চলে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, সাবধানে যেও।
ঠিক আছে, ভালো থাকিস তোরা, ভালো থেকো। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, আপনিও সাবধানে যান।
আচ্ছা, তোমাদের শরীরের যত্ন নিও, আমার শাশুড়ির শরীরের যত্ন নিও।
এই বুড়ি কোথায়?
রুমেই আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, বুড়িকে নিয়ে ভিতরে রুমে আসো, আমি গেলাম।
ঠিক আছে যাও।
তাড়াতাড়ি আসো।
কি হইলাম তো বুঝলাম না কিছু, তোমরা এমন করতেছো আমার সাথে?
কেমন করবে তোর সাথে?
এতদিন আপনারা কিছু কেন বলেন জানেন? আপনার সম্পত্তির জন্য। আপনার মেয়ের জামাই দেশে ছিল, এই কারণে আপনারা কিছু বলেনি। কিন্তু এখন তো যদি আপনারা মারি কাটি, কেউ কিছু বলারও নাই দেখারও নেই। আপনার সয় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব আমাদের নামে লিখে দিবেন, তাহলে আর আপনাকে কিছু বলবো না। আর যদি ভালো ভালো না দেন না, একবারে গলা টিপে শেষ করে দেবো। বলেন কোনটা করবেন?
ও আচ্ছা, আমার সম্পত্তি আমি তুমি করে দিমু কে লাগে? আমার সম্পত্তি আমি আমার মাইয়া জামাই দিমু লেখা। আমার মাইয়া জামাই আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে।
বুড়ির বাচ্চা বুড়ি, তোর মাইয়ার জামাই দিবি? হ্যাঁ, আঙ্গুর দিবি না? এতদিন তোর সেবা যত্ন কেন করছি? ফলানোর জন্য।
তোমরা তো মাগনা সেবা যত্ন করো না। আমার প্রতি মাসে মাসে টাকা দিচ্ছ না, আমার মেয়ের জামাই তুমি করে
টাকা দিয়া দিছে, ওই সব টাকা দিয়ে না কিচ্ছু হয় না, সামান্য টাকা ওইটা।
প্রতি মাসে তুমি দুজন 1 লাখ করে টাকা দিছে।
আমরা এখানে পড়ে আছি কেন জানাস? তোর সয় সম্পত্তির জন্য। নাইলে না ওই 1 লাখ টাকার জন্য আমরা এখানে পড়ে থাকি না। তুই হচ্ছে তো আমাদের সোনার ডিম পাড়া হাঁস।
তোমরা যত কিছু আমার সম্পত্তি আমি তুমি করে দেবো না।
দিবি না?
ছাড়ো।
দলিল
আমার মায়ের জামাই না তোমার বড় ভাই লাগে, হ্যাঁ লাগে, এমন বেমানি কেমন করো তোমরা?
চুপ,
ভাই হয় আমার সৎ ভাই, আমার সৎ ভাই কি ভাই হয় নাকি?
ভাই তো ভাই, ভাই কোনোদিন সৎ হয়
এই বুড়ি, এত কথা না বলে সম্পত্তি সব লিখে দে।
না। আমি আমার সম্পত্তি কেউ লেখা দিব না।
তুই দিবি, তোর গালে দেবে।
তোর গাড়া দিব বুড়ির বাচ্চা।
আমি আর জীবন থাকতে এই সম্পত্তি আমি তো কেউ লেখা দিব না।
সই কর।
তুই করবি না, তোর বাপ করবো।
আমি এই সম্পত্তি লেখা দিব না।
এই বুড়ি বাচ্চা, তুই যদি এখন সই না করিস না, তোর আমি এখন এখানে ফেলে দেবো।
ধর
ফালায় দিবে আবার তোমরা উড়াইবা। আমি সম্পত্তি লেখা দিব না, কারণ তুমি গানা দরকার, আমার দরকার নাই।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই যদি সম্পত্তি লেখা না যাস না, তোরা পদ্মা নদীতে নিয়ে ফালাই দিয়াম, তোরা মাছের ঠুকরা ঠুকরা খেয়ে।
তোমরা কি আমার এত তাড়াতাড়ি হালাতে পারবা? যতক্ষণ আমি লেখা না দিব ততক্ষণ আমার বাসাই রাখবা।
এই টিপচার কালিল।
সম্পত্তি লিখে দে।
টিপস হলে লাভ কি?
সম্পত্তি দিতে বলতেছি, কথা ভালো কথা বললে কেন যায় না?
তোমরা আমার যতই মারো ধরো হামকি দুমকি দাও, আমার সম্পত্তি তোমরা আমি লেখা দেবো না। আমি আমার মায়ের জামাই ঠকাতে পারব না।
বুড়ির বাচ্চা বুড়ি, তুই সম্পত্তি লেখা দিবি না?
না না,
দিবি না? তোর মাইয়ার জামাই একদম বাইরালাম।
কি কর তোমরা এটা?
তোর মাইয়ার জামাই বিদেশ থেকে দেশে আইব না, তখন খাবারের সাথে বিষ মিশায় খাওয়াইয়া দিব, তারপরে শেষ। তখন কি করবি?
না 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 না, তোমরা কেমন করো না। আমার মায়ের জামাই তুমি মাইরো না, অনেক ভালো।
তুই সই দিবি?
আমি সদিতে আছি।
দে।
সই কর।
আরেকটা আছে দাদা, কর, টাকা আছিস কেন?
তাড়াতাড়ি
উফ,
যাক। এই শোনো, তোমার বড় ভাই তো এখনো বিদেশ যায় নাই, ফোন দিয়ে আসতে বলো। এই আপদ সহ একসাথে বাসা থেকে বের করে দাও, আর তোমার বড় ভাইয়ের কাছে যা আছে সব রাইখা দিবা।
আচ্ছা ঠিক আছে, ফোন দিতেছি।
তাড়াতাড়ি।
কাজটা কিন্তু তোমরা ভালো করলা না, একদম ভালো করলা না কাজটা।
আমার যেটা ঠিক মনে হয়েছে আমি ওইটা করছি, তোর মতো বুড়ির কাছ থেকে আমি জিজ্ঞাসা করবো? হ্যাঁ, কোনটা ভালো কোনটা খারাপ?
এটার ফল কিন্তু বেশি ভালো হইব না।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ বল।
কোথায় তুমি?
অফিসে।
বাসায় আসো।
কেন?
একটু সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে, বাসায় আসো।
কেন, আমার শাশুড়ি কি অসুস্থ হয়েছে?
হয় হয়, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আমি আসতেছি, এক্ষুনি আসতেছি। ওই ডাক্তার খবর দে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মিশা কথাটা কেলিয়া কইলা?
বুড়ি তোরে জিজ্ঞেস করবো?
অতিরিক্ত কথা বলে।
এটার মনটা চাইতেছে এমনই নিয়ে ডাস্টবিনে ফালাই দিই, এই ময়লা ডাস্টবিনে। বুড়ি গঙ্গা নদীর ভিতরে ধাক্কা মেরে ফালাই দিই।
আমার মেয়ের জামাই যদি আসে না ভালো হইব না, বুঝা রেহো কিন্তু।
কোনটা ভালো হইব কোনটা মন্দ হইব আমার চেয়ে ভালো কেউ জানে না। হ্যাঁ, বেয়াদব কথা।
যা করছো ঠিক করো নাই।
শোন, তোর মাইয়ের জামাই আসলে তোদের দুইটাকে একসাথে বের করে দেবো। তোদের বেডিং পত্র গুছাই নিয়ে আসি।
কই আমার শাশুড়ি কই, কি হয়েছে? আম্মা, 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 ও আম্মা, কই আমার শাশুড়ি কই, কি হয়েছে? হ্যাঁ
আস্তে কথা বলেন, চিল্লা চিল্লি করবেন না, এটা ভদ্রলোকের বাড়ি।
কি বলতেছো তুমি এগুলা? হ্যাঁ
আপনার শাশুড়ির ভিতরে আছে, ওনাকে নিয়ে বাসা থেকে বেরোন।
বুঝলাম না, ওনাকে নিয়ে বাসা থেকে বেরোবো মানে?
বুঝেন নাই?
বোঝো না, এই বাড়ি আজ থেকে আমাদের।
তোদের মানে?
তোদের মানে বোঝেন নাই?
না, আমাদের মানে?
আমাদের, আমাদের। আপনার শাশুড়ির সয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স সব আমাদের নামে এখন।
কিভাবে সম্ভব?
আপনার শাশুড়ির স্ব ইচ্ছা আমাদের নামে সবকিছু লিখে দিয়েছে, বুঝতে পারছেন?
কি বলো তোমরা এগুলা?
এই যে
হ্যাঁ
আমার শাশুড়ি সব তোমাদের নামে লিখে দিছে?
হ্যাঁ, এখন আপনি আপনার শাশুড়ি নিয়ে আমাদের বাসা থেকে বের হয়ে যান।
কোথায় আমার শাশুড়ি? হুম,
ভিতরের রুমেই আছে, আসো।
আম্মা, এগুলো আমি কি শুনতেছি?
আপনার জায়গা সম্পত্তি স্থাবর অস্থাবর ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য সব নাকি ওদের নামে লিখে দিচ্ছেন?
আমি দিতে চাই নাই, আমার মাইরা টাইরা সব কিছু লেখা নিছে, দেখুন আমার গালগুলি ফাটায় লাইছে।
শুনছেন তো? এখন বেরোন।
বুঝলাম না তোমরা এটা কি করছো? হ্যাঁ, আমার শাশুড়ির গায়ে তোমরা হাত দিছো কেন? আমার শাশুড়ি তোমরা মারছো কেন? হ্যাঁ,
যা করছি একবার ঠিক কাজ করছি। নিজের শাশুড়ির পাই নাই, পরের শাশুড়ির সেবা যত্ন করে মাথা উঠায় রাখবো। মগের মৌলুক নাকি? হ্যাঁ
তুই তো আমার ভাই, তুই কেমনে পারলি এই কাজটা করতে? তোর এই বাসায় নিয়ে আসছি, তোর কাজ নাই কিছু নাই, তুই চলতে পারস না ঠিক করে, এই জন্য আমার শাশুড়ির বাড়িতে নিয়ে আসলাম, তুই সব দেখাশোনা করবি। আর তোরা কি করলি? তলে তলে সব সম্পত্তি লেখাই নিলি।
সৎ ভাই।
হয়েছে তো, অনেক গান শুনছি আপনার, বের হন।
আমি তো সৎ ভাই,
হ্যাঁ
হ্যাঁ সৎ ভাই,
আমি কি তোর কোনোদিন বলছি তুই আমার সৎ ভাই?
আপনি বলেন নাই কি হয়েছে?
আমি তো বলছি।
ও তো বলছে, ও তো কখনো আপনার বড় ভাই বলে মানেই নাই, সবসময় সৎ সৎই করছে।
শোনো, তোমার শাশুড়িকে ভালোভাবে বলছিলাম সম্পত্তিগুলো লিখে দিতে, কিন্তু দেয় নাই, বাধ্য হয়েছি গায়ে হাত তুলতে।
কাজটা তোরা একদম ভালো করস নাই, একদম ভালো করস নাই।
তোমার এই পেঁচাল শুনতে চাই না। এখন তুমি আর তোমার শাশুড়ি দুজন বাসা থেকে বের হয়ে যাও।
না, আমরা যাব না।
হাই বের যাবি না মানে?
এটা আমার,
শালার
বের হ,
এটা আমার শাশুড়ির প্রত্যেক সম্পত্তি। না না, এরকম কাজটা তোমরা করো না, প্লিজ প্লিজ, তোমাদের কাছে হাত জোর করতেছি, এই কাজটা করো না, রিকোয়েস্ট করতেছি।
বের হ। বুঝলাম না দাঁড়ায় আছে কেন?
ভাই যাবি?
আমি তো তোর ভাই।
বের হ না,
ভাই তুই আমার সৎ ভাই, ভাই হয় নাকি? বাইরে বাসাতে।
বের হ।
রাস্তা থেকে তুই লাইনা জায়গা দিলাম
হুম
এই বাড়িতে, আর এই বাড়ি তোরা দখল করে ফেললি।
হুম করলাম।
কি হয়েছে?
এই জন্য বলে মানুষ, কথায় আছে, ফকিরকে কখনো ঘরে জায়গা দিতে নাই।
হুম
ফকিরকে যদি বসতে দেন তাহলে শুইতে চাইব, আর শুইতে দিলে ঘুমায় যাবে।
ঘুমাইতো স্যার।
আর ঘুমায় গেলে কি হবে জানেন? সব কিছু দখল করে নিব। তোরা হইছিস ওই শয়তান, ওই ফকির, তুইও ফকির।
কি এত বড় সাহস!
শয়তানের বাচ্চা আমার বাসায় দাঁড়াতে কি আমার গায়ে হাত তুলো?
কার বাড়ি এটা? কার বাড়ি এটা? কার বাড়ি?
অতিরিক্ত বাড়াবাড়ি করবে না কিন্তু, এখনো সম্মান দিতেছি।
আবার বল, এটা কার বাড়ি?
আমাদের বাড়ি।
আমাদের।
তোদের বাড়ি। হ্যাঁ, তোদের বাড়ি, বেঈমানের বাচ্চা। তুই কি জানোস? হ্যাঁ, মল মল বুঝোস? মানুষ টয়লেটে যায়, টয়লেট করে ফালাই দিয়ে আসে না যেগুলো ময়লা, ওই ময়লা তুই।
একদম বাজে কথা বলবো না।
আবার একবার পেটের ভিতরে একটা দেবো। কি মনে করছস? কি মনে করছস? সম্পত্তি ওনার কাছ থেকে লেখাই নিয়ে গেছে, সম্পত্তি তোমাদের হয়ে গেছে।
অবশ্যই।
হ্যাঁ, এই সম্পত্তি আর গত 2 বছর আগে ওই সম্পত্তি আমার নামে ট্রান্সফার হয়ে গেছে।
হুম হ্যাঁ,
আমার শাশুড়ি নিজে আমার সব সম্পত্তির মালিক করে দিছে। সব কিছুর মালিক এখন আমি। আর আমাদের শাশুড়ির কাছ থেকে লেখাই নিছো, আমার শাশুড়ি এত তাড়াতাড়ি তোমাদের দিয়ে দিবে।
তোমরা কখনো কল্পনাও করতে পারো নাই। আরো অত্যাচার করতা, আরো নির্যাতন করতা, হ্যাঁ? তখন যদি আমার শাশুড়ি লেখা দিত বুঝতে পারতা, আরে নির্যাতন অত্যাচার সহ্য করতে না পেরা তার সব সম্পত্তি লিখে দিছে। হালকা পাতলা একটু নির্যাতন, ওই দুই চারটা চর থাপ্পড় মারাতে তোমার সব সম্পত্তি লিখে দিল, তোমার ভিতরে কি লাড়াচাড়া দিল না? তো বোকা কেন তুমি?
আর ভাই,
এত বোকা কেন? হ্যাঁ, কে সৎ ভাইয়ের স্ত্রী? কি বলছিলেন আপনি? এটা ভদ্রলোকের বাড়ি, এখানে চিল্লা চিল্লি করবেন না। হ্যাঁ, আমিও স্বীকার করি এটা ভদ্রলোকের বাড়ি। এই ভদ্রলোকের বাড়িতে কোনো অভদ্রলোক, বেঈমান, অকৃতজ্ঞ লোক এখানে জায়গা নাই। ও আম্মা, এদের কি পুলিশে দিব?
হ্যাঁ, না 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 ভাইয়া,
কে তোর ভাই? আমি কারো ভাই না।
তুমি আমার বড় ভাই।
তোর বড় ভাইয়ের মায়ের। আম্মা বলেন তো, এদেরকে কি পুলিশে দিব?
পুলিশেই দাও, ওরা ই ভালো না, আচরণ ভালো না।
আচরণ ভালো না।
না, ওরা অনেক লুবি, ওরা এই সম্পত্তি চাচ্ছে আমাদের হাতায় নেওয়ার জন্য।
শয়তানের বাচ্চা, তোর মাথায় বলে এত বুদ্ধি, সব কিছু যে তোর বড় ভাইয়ের নামে, তুই এটা আগে জানতি না?
আমি কি জানি যে বড় ভাইয়ের নামে? আর বড় ভাই তো কখনো বলে না, ভাই তো যখন আমাদের বাসায় ঢুকেছে তখনই তো বললো যে সব কিছু আম্মার নামে, হ্যাঁ শাশুড়ির নামে।
তোর বড় ভাই কত চালাক। বাইরে বাচ্চা
কাজ হবে না, হারামি আছে।
জানা তোর ভাই তো।
ভাইয়া ভাইয়া
কে আপনার ভাইয়া?
ভুল করছি ভাই।
এতদিন কিছু বলি নাই, কিচ্ছু বলি নাই। মায়া রাখছি, মোহব্বত রাখছি, ভালোবাসা রাখছি। আমার ছোট ভাই, ভাইয়ের স্থান দিছি এইখানে, এইখানে পিঠে দেই নাই, বুকে দিছি, বুকে। আর আমার আবার একটা নীতি আছে, যারে একবার বুক দেই তার পিঠ দেই না, আর যার পিঠ দেই তারে বুক দেই না। যেহেতু তোরে বুক দিছিলাম, সেহেতু তোরে একটা দিক দিয়ে তোরে কনসিডার করে দিলাম, তোরে আমি পুলিশে দিলাম না। কিন্তু ফার্দার কোনোদিন আমার আশেপাশে যদি গুড় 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 করছস, ওই দিন ঠিকই তোরে পুলিশে দিয়ে দেবো। লোভ অনেক বড় খারাপ একটা জিনিস, লালসা খুব খারাপ একটা জিনিস। দুইটা মিলা হয় লোভ লালসা। যাদের ভিতরে লোভ লালসা আছে না, তারা কোনোদিন বড় হইতে পারে না, তারা কোনোদিনও কিছু করতে পারে না। তারা অন্যের জিনিস নিয়ে লোভ করে, লালসা করে, আর তখন তারা কি হয় জানো? ধ্বংস হয়। তুই আর তোর বউ ধ্বংসের পর্যায়ে চলে গেছস। দেখোস না, এর আগে তোদেরকে অনেক কিছু দিছিলাম, কিন্তু তারা কিচ্ছু করতে পারস নাই, শুধু একটা কারণে, তোদের নীতি ভালো না। যা, আর যাস না।
বেয়াদব কোথাকার।
কেমন বেয়াদব।
আম্মা আপনি আমার মাফ করে দিয়েন, আমি আসলে আমার ছোট ভাই ভাবি এদেরকে আনছিলাম আপনার ভালোর জন্য।
তোমার দোষ কি আর জামাই?
আমি চাইছি নিজের মানুষ যেহেতু আনলে, আমি চাইছি নিজের মানুষ আসলে হয়তো আপনি ভালো থাকবেন, আপনাকে ভালোবাসবে, আপনার কাজগুলো সুন্দর করে করবে, মহব্বতের সহিত করবে। কিন্তু না আম্মা, কথায় আছে না, আপনের চেয়ে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। লোক দিয়ে কাজ করাবো আম্মা, আসবে টাকার বিনিময়ে কাজ করবে, চলে যাবে আম্মা। ঠিক আছে চলেন ভিতরে চলেন।